বিশৃঙ্খল আচরণের দায়ে সোমবারই সংসদের দুই কক্ষ থেকে বরখাস্ত করা হয়েছে আটাত্তর জনকে। কিন্তু তারপরেও শুভবুদ্ধির উদয় হয়নি কিছু সাংসদের। মঙ্গলবার রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের নকল করে দেখিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রেকর্ড সংখ্যক সাংসদকে বহিষ্কৃত করার প্রতিবাদে সংসদের বাইরে গান্ধী মূর্তির কাছে ধর্ণা দিচ্ছিলেন বিরোধীরা। অভিযোগ, ধর্নাস্থলেই ধনখড়ের নকল করে দেখান কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আর তা দেখে বাকিরা হাসতে থাকেন। শুধু তাই নয়, এই গোটা ঘটনার ভিডিও রেকর্ড করেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী, যা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। কল্যাণের তাকে নকল করা এবং রাহুল গান্ধীর ভিডিও রেকর্ডিং অত্যন্ত লজ্জাজনক বলে জানিয়েছেন জগদীপ ধনখড়।
गिरावट की कोई हद नहीं है, गिरावट की कोई हद नहीं है। आपके एक बड़े नेता एक सांसद के असंसदीय व्यवहार को वीडियो कर रहे थे। आपसे भी बहुत बड़े नेता हैं वो। मैं तो यही कह सकता हूं, सद्बुद्धि आई, कुछ तो सीमा होती होगी, कुछ जगह तो बख्शो।
ঘটনার নিন্দা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অন্যান্যরা। তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। অন্যদিকে মঙ্গলবার নতুন করে আরও উনপঞ্চাশ জন সাংসদকে বরখাস্ত করা হল। তালিকায় রয়েছেন শশী থারুর, ফারুক আবদুল্লাহ, সুপ্রিয়া সুলে, মালা রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ডিম্পল যাদব সহ আরও অনেকে। এর আগে সোমবার এক ঘণ্টায় সংসদের দুই কক্ষ থেকে সাসপেন্ড হয়েছেন আটাত্তর জন বিরোধী সাংসদ। এর আগে আরও চোদ্দ জনকে সাসপেন্ড করা হয়েছিল। সব মিলিয়ে গত তিন দিনে মোট একশো একচল্লিশ জন সাংসদকে বহিষ্কার করা হলো সংসদ থেকে। Bureau report, Bengal Hour.